শওকত ওসমান 2 জানুয়ারি 1917 সালে জন্মগ্রহণ করেন। 14 মে 1998 সালে তিনি মৃত্যুবরণ করেন। শওকত ওসমান বাংলাদেশের একজন চিন্তক, লেখক ও কথাসাহিত্যিক। তার প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। শওকত ওসমান তার সাহিত্যিক নাম। পশ্চিমবঙ্গের হুগলি জেলার সবল সিংহপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। শওকত ওসমানের প্রধান সাহিত্যকর্মসমূহের মধ্যে রয়েছে উপন্যাস জননী, ক্রীতদাসের হাসি, সমাগম, চৌরসন্ধি, রাজা উপাখ্যান, পতঙ্গ পিঞ্জর, আর্তনাদ, রাজপুরুষ, বনি আদম, রাজসাক্ষী, মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস জাহান্নাম হইতে বিদায়, দুই সৈনিক, নেকড়ে অরণ্য, জলাঙ্গি, গল্পগ্রন্থ পিজারাপোল, জুনু আপা ও অন্যান্য গল্প, জন্ম যদি তব বঙ্গে, মনিব তাহার কুকুর, ঈশ্বরের প্রতিদ্বন্দ্বী, প্রবন্ধ গ্রন্থ ভাব ভাষা ভাবনা, সংস্কৃতির চড়াই উতরাই, মুসলিম মানুষের রূপান্তর, নাটক আমলার মামলা, পূর্ণ স্বাধীনতা চূর্ণ স্বাধীনতা, তস্কর ও লস্কর, কাকরমণি, বাগদাদের কবি, শিশুতোষ গ্রন্থ ওটেন সাহেবের বাংলো, তারা দুইজন, মস্কুইটোফোন, খুদে সোশ্যালিস্ট, স্মৃতিকথামূলক গ্রন্থ কালোরাত্রি খণ্ডচিত্র, গুড বাই জাস্টিস মাসুদ, মুজিবনগর, অনূদিত গ্রন্থ নিশো, লুকনিৎসি, বাগদাদের কবি, টাইম মেশিন, পাঁচটি কাহিনী, স্পেনের ছোট গল্প, পৃথিবীর রঙ্গমঞ্চে মানুষ, পুরস্কার বাংলা একাডেমি পুরস্কার, আদমজী সাহিত্য পুরস্কার, ক্রীতদাসের হাসি উপন্যাসের জন্য একুশে পদক।